জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার চানপাড়ার স্থানীয় কৃষকরা ক্ষুব্ধ। তাদের অভিযোগ, এলাকায় অবস্থিত তিনটি কোল্ড স্টোরেজে প্রায় ৫৪,০০০ বস্তা আলু বিক্রি করে দিয়েছে হিমাগার কর্তৃপক্ষ। তাদের ক্ষোভের মূল জায়গা, এত বিশাল পরিমাণ আলু বিক্রি করা হয়েছে বিনা অনুমতিতে। এর মধ্যে সাথী হিমাগারে প্রায় ২০ বস্তা, ক্ষেতলাল উপজেলার মোল্লা কোল্ড স্টোরেজ লিমিটেড ব্যবসায়ীদের ৩০ বস্তা এবং ক্ষেতলালের হাফিজার রহমান বীজ হিমাগারে ৪,০০০ বস্তা আলু বিক্রির অভিযোগ এসেছে হিমাগার কর্তৃপক্ষের নামে।
আমরা জানি তো। যত আলু ঢুকেছে তাও আপনার টাকাটা নেন নাই।
ওটা আপনি কিভাবে ভাঙছেন ওটা তো আমি তো
সংরক্ষিত আলু না পেয়ে সাথী হিমাগারের ম্যানেজারের কক্ষে ভিড় কৃষকদের, জড়িয়েছেন বাকবিতণ্ডায়। চুক্তির মেয়াদ শেষ না হতেই তাদের অনুমতি ছাড়া আলু বিক্রি করে দিয়েছে কোল্ড স্টোরেজ কর্তৃপক্ষ।
এখানে আলু রাখছিলাম 100 বস্তা, এখানে আসার পরে আমার একটা বস্তা আলু আমি পাচ্ছি না। তারা আমাকে এখন বললে যে 1টার সময় আসেন, আমি যে আসছি, আমার সাথে কোনো কথা বলতেছে না তারা।
কাল পর্যন্ত আমি দলিল পাইনি, তবে আজকে অনেক কষ্টে তাদের থেকে দলিলটা সংগ্রহ করছি যে আমার দলিলটা অন্তত দেন, আমার আলু আছে না নাই সেটা পরের বিষয়।
অভিযোগের বিষয়ে জানতে চাইলে সাথী হিমাগারের manager Shamsul Haque the daily স্টারকে বলেন,
কিছু কৃষক বা অন্য অন্য লোক মানে গেট ভেঙে আলু ভিতরে রেখে দেয়, রাখার ফলে এই আলুটা আমাদের বেশি হয়ে যায়। রোদের কারণে আলু মানে হিট হয়, হিট হওয়ার পরে মনে করেন যে এই ধারণ ক্ষমতার মানে বাইরে আলু বেশি নেওয়ায় মনে করেন যে এই মানে আলু কিছু রিপোর্ট হয় আর কি। যখন আলু রিপোর্ট হবে তখন এটা বাইর করতেই হবে, নাহলে এই আলুটা আর একটা আলুকে বা পাশে যেগুলো আলু আছে এই আলুকে মনে করেন যে নষ্ট করার সম্ভাবনা বেশি। যারা আসতেছে আমরা বাজার দর টাকা দিয়ে দিতেছি।
মোল্লা কোল্ড স্টোরেজের ম্যানেজার মুস্তাফিজুর রহমান জানান, যেসব ব্যবসায়ীর অনেক বেশি আলু সংরক্ষিত আছে তাদের অনুমতি নিয়ে অর্ধেক আলু তারা বিক্রি করেছেন। আলুর পরিবর্তে বর্তমান বাজার দর অনুযায়ী তাদের ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে। অন্যদিকে হাফিজার বীজ হিমাগারের ম্যানেজার জানান,
যেটুকু সময় ছিল তার চেয়ে স্টক বেশি, এই নির্ধারিত সময়ের মধ্যে আলু বের হওয়া কোনো পক্ষে সম্ভব না, যার জন্য আমরা কিছু আলু ডেলিভারি দিয়েছি। যে বাজার অনুযায়ী বিক্রি করেছি সে বাজার অনুযায়ী টাকা দিচ্ছি।
অনুমতি না নিয়েই চুক্তি শেষ হওয়ার আগেই আলু বিক্রি করার ঘটনা ইতোমধ্যে তদন্ত করছেন বলে জানিয়েছেন জেলা কৃষি বিপণন কর্মকর্তা।
সতর্ক করছে, আর হচ্ছে অফিসিয়ালি ওদেরকে একটা চিঠি পাঠাবো আর কি, যে যদি ইয়া হয় এরপরও যদি আবার বিক্রি করে তাহলে তাদের লাইসেন্স বাতিলের জন্য যে ব্যবস্থা নেওয়া বা আইনগত যদি মোবাইল কোর্ট করা বা যেটা করা যায় আইনগতভাবে সেটা আমরা গ্রহণ করবো আর কি।
আচ্ছা। হুম।
এদিকে নভেম্বরের ১৫ তারিখের আগে যদি কেউ কৃষকের আলু বিক্রি করে থাকেন এবং তাদের বিরুদ্ধে কৃষকরা যদি লিখিত অভিযোগ করেন, তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে বাংলাদেশ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের সভাপতি মোস্তফা আজাদ চৌধুরী বাবু।